গুড মর্নিং বন্ধুরা, আজ 17 জানুয়ারি শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, দুই দিনের আসাম সফরের কর্মসূচি নিয়ে আজ গৌহাটিতে পৌঁছাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক কর্মসূচিতে অংশ নিতে অসম সফরে আসছেন প্রধানমন্ত্রী। আজ কলকাতার মালদা টাউন রেলওয়ে স্টেশন থেকে আনুষ্ঠানিকভাবে কলকাতা কামাখ্যা বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। উল্লেখ্য, আজ বিকেল 5টা 20 মিনিটে গৌহাটির বিমানবন্দরে পৌঁছাবেন প্রধানমন্ত্রী। বিমানবন্দরে বিশাল র্যালির মাধ্যমে তাকে স্বাগত জানানো হবে। এরপর প্রধানমন্ত্রী সরুসজাই স্টেডিয়ামে যাবেন। সন্ধ্যা 6টায় সরুসজাই ক্রীড়া প্রকল্পে 10,000 শিল্পীর অংশগ্রহণে বাগরুম্বা নৃত্য উপভোগ করবেন প্রধানমন্ত্রী। রাতে প্রধানমন্ত্রী কইনাদারার 1 নম্বর রাজ্য অতিথিশালায় অবস্থান করবেন। পরদিন সকাল 9টা 30 মিনিটে প্রধানমন্ত্রী খানাপাড়া থেকে কলিয়াবরের উদ্দেশ্যে রওনা হবেন। সকাল 11টায় কলিয়াবরের মৌচন্দা মাঠে এক সভায় অংশগ্রহণ করবেন। ওই সভাতেই কলিয়াবর থেকে বোকাখাট পর্যন্ত 34.5 কিলোমিটার দীর্ঘ কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের বিকল্প পথ হিসাবে একটি ফ্লাইওভার এবং এলিভেটেড করিডোরের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক প্রাপ্তি থেকে বঞ্চিত হয়েছেন জেলার হাজার হাজার মহিলা। গত 13 জানুয়ারি মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের শেষে অনেক মহিলাকে বিমুখ হয়ে ফিরে যেতে দেখা যায়। বিশেষ করে চাপড়া এবং উমরপুর জিপির অনেক মহিলা বিমুখ হয়ে ফিরে যান। তাদের অভিযোগ, তারা সমস্ত নথিপত্র বৈধ উপায়ে জমা দেওয়ার পরও তারা চেক পাবেন এমন নিশ্চয়তা প্রদান করেছিলেন বিভাগীয় কর্তৃপক্ষ এবং দলীয় নেতারা। কিন্তু আগের দিন তারা জানতে পারেন তাদের নাম তালিকা থেকে কর্তন করা হয়ে গেছে। এরপর তারা প্রতিবাদে রাস্তায় নামেন। এভাবে জেলায় অনেক এসএইচজি মহিলাও এই প্রকল্প থেকে বঞ্চিত হয়েছেন। তারা কোন কারণে বঞ্চিত হলেন জানতে চাইছেন। তাদের বক্তব্য, তারা সঠিক নথিপত্র জমা দিয়ে তাদের সমস্ত কিছু ঠিকঠাক আছে, তবু তারা টাকা পাননি কেন, এমন প্রশ্ন তাদের মনে। তারা বলেছেন, এইসব কাজ সারতে গিয়ে তারা অনেক ছটি খুইয়েছেন, এরপরও নাম কর্তনের ব্যাপারটি তারা কোনোভাবে মেনে নিতে পারছেন না। একইভাবে অরুণোদয় প্রকল্প থেকেও নাম কাটা গিয়েছে অনেক মহিলাদের। এবার খরচ বাড়বে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অথবা এসবিআই একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে চলেছে, যার ফলে মোবাইল অ্যাপ অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে ইনস্ট্যান্ট পেমেন্ট সার্ভিস ব্যবহার করা কিছুটা ব্যয়বহুল হবে। এই নতুন নিয়ম আগামী 15 ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে।
পরিষেবা এর আগে এসবিআই গ্রাহকরা অনলাইন এমপিএস ট্রান্সফার বিনামূল্যে ব্যবহার করতে পারতেন, তবে নতুন নিয়ম অনুযায়ী বড় অঙ্কের টাকা পাঠাতে হলে ফি দিতে হবে। উল্লেখ্য, এই পরিবর্তিত নিয়মের প্রভাব সাধারণ গ্রাহকদের উপর খুব বেশি পড়বে না, কারণ এর মাধ্যমে 25,000 টাকা পর্যন্ত পাঠানো আগের মতোই সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। 25,000-এর বেশি টাকা পাঠানো হলে একটা চার্জ কেটে নেবে এসবিআই। এসবিআইয়ের নতুন নিয়ম অনুযায়ী কোনো গ্রাহক যদি অনলাইন চ্যানেলের মাধ্যমে 25,000 টাকার বেশি লেনদেন করেন তবে তাকে একটি ফি দিতে হবে। কবে বেছে নেওয়া হবে দলের সর্বভারতীয় সভাপতি, সেই সময়সূচি জানিয়ে দিল বিজেপি। ওই পদের জন্য মনোনয়ন জমার দিন 19 জানুয়ারি এবং নতুন সভাপতির নাম ঘোষণা করা হবে পরের দিনই, অর্থাৎ 20 জানুয়ারি। সংবাদ সূত্রে খবর, কোনো বিরোধিতা ছাড়াই সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হতে চলেছেন বিজেপির বর্তমান কার্যকরী সভাপতি নীতিন নবীন, কারণ অন্য কারো এই লড়াইয়ে থাকার সম্ভাবনা প্রায় নেই। বিজেপির কেন্দ্রীয় রিটার্নিং অফিসার কে লক্ষ্মণ দলের সাংগঠনিক নির্বাচনের যে সময়সূচি প্রকাশ করেছেন সে অনুযায়ী দলীয় সভাপতি পদের নির্বাচনের জন্য মনোনয়ন জমা দেওয়া যাবে 19 জানুয়ারি দুপুর 2টা থেকে 4টার মধ্যে। একই দিনে সন্ধ্যা 5টা থেকে 6টার মধ্যে মনোনয়ন প্রত্যাহারও করা হবে। ওই দিন 4টা থেকে 5টার মধ্যে মনোনয়ন স্ক্রুটিনি করা হবে। যদি নির্বাচনের প্রয়োজন পড়ে তাহলে তা হবে 20 জানুয়ারি। একই দিনে দলীয়ভাবে বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। কাজের সময় শেষ হয়ে গেছে, তাই আর বিমান চালাতে পারব না, এই কথা জানিয়ে দেওয়ায় পাইলটকে নিয়ে হুলস্থুল পড়ে যায় মুম্বাই থেকে থাইল্যান্ডগামী ইন্ডিগোর বিমানে। যাত্রীদের অভিযোগ, পাইলট বিমান চালাতে অস্বীকার করেন। তিনি জানান তার ডিউটি শেষ। এই ঘটনার পরই ক্ষিপ্ত হয়ে ওঠেন যাত্রীরা। বিমানকর্মীদের সঙ্গে বচসা শুরু হয়। জানা গেছে, ইন্ডিগোর 6E1085 বিমানটি গতকাল ভোর 4টা 5 মিনিটে ছাড়ার কথা ছিল। গন্তব্য ছিল থাইল্যান্ডের কার্বি। ফ্লাইট রাডার 24 ট্র্যাকারের তথ্য বলছে, বিমানটি যে সময়ে ছাড়ার কথা ছিল সেটি নির্ধারিত সময়ের 3 ঘন্টা পরে ছাড়ে। অপেক্ষা করতে থাকা যাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন। একটি ভিডিও সমাজমাধ্যমে ছড়িয়েছে। ভিডিওয় দেখা যায় যাত্রীরা বিমানকর্মীদের কাছে কৈফিয়ত চাইছেন, তাদের কাছে জানতে চাইছেন কেন তাদের অপেক্ষা করানো হচ্ছে। বিমানকর্মীদের সঙ্গে বচসাও হয় কয়েকজনের। এই ঘটনার পর বিমান সংস্থা একটি বিবৃতি জারি করে জানায়, কয়েকটি কারণে বিমান ছাড়তে দেরি হয়েছে।
কী কী কারণ সেগুলিও উল্লেখ করেছেন সংস্থার মুখপাত্র। তিনি জানিয়েছেন, যে বিমান থাইল্যান্ডে যাওয়ার কথা ছিল সেটি আসতে দেরি করেছে। এয়ার ট্রাফিক কনজেশনকেও অন্যতম কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও নির্ধারিত সময়ের বাইরে কর্মীরা কাজ করেছেন, এটাও উল্লেখ করা হয়েছে। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নাকি বিরোধী নেতা গৌরব গগৈ, অসমের পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন? বিধানসভা ভোটের কয়েক মাস আগেই এমনই সমীক্ষা প্রকাশ করা হয়েছে। রাজ্যের 55% ভোটার আবার মুখ্যমন্ত্রী হিসাবে চাইছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। অন্যদিকে 48% ভোটার মুখ্যমন্ত্রী হিসাবে চাইছেন গৌরব গগৈকে। 55% মহিলা ভোটার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আবার মুখ্যমন্ত্রী পদে চাইছেন। রাজ্যে প্রকল্প এবং উন্নয়ন নিয়ে মহিলা ভোটাররা সন্তুষ্ট। অন্যদিকে 48% পুরুষ ভোটাররা মুখ্যমন্ত্রী হিসাবে গৌরব গগৈকে চাইছেন। ইরানে সরকার বিরোধী বিক্ষোভে নিহত ব্যক্তির সংখ্যা বেড়ে অন্তত 3428-এ দাঁড়িয়েছে। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সংস্থাটি সতর্ক করে বলেছে, শত শত বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড দেওয়ার গুরুতর ঝুঁকি তৈরি হয়েছে। গত 28 ডিসেম্বর তেহরানে শুরু হওয়া এই বিক্ষোভ বর্তমানে ইরানের 31টি প্রদেশের 190টি শহরে ছড়িয়ে পড়েছে। দেশটিতে ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় নিহত ব্যক্তিদের প্রকৃত সংখ্যা জানা কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় নিহত হওয়ার সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তথ্য অনুযায়ী শুধু 8 থেকে 12 জানুয়ারির মধ্যে অন্তত 3379 জন বিক্ষোভকারী নিহত হওয়ার তথ্য নিবন্ধিত হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 17 জানুয়ারি শনিবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা কম থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।